নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় 12টা। আজকের ব্লগটা আমি এই সময় থেকেই শুরু করছি। তো আজকে এসি সার্ভিসিং করাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঘরের কি অবস্থা, চারিদিক মনে হচ্ছে একেবারে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। যার জন্য আজকে আমার যে কাজের যে একটা শিডিউল, যেভাবে ভাবি যে কাজ করব, সেগুলো কোনো কিছুই হচ্ছে না, সব মনে হচ্ছে উল্টোপাল্টা হয়ে গিয়েছে। তো এরা এখন কাজ করে না যাওয়া অবধি এরকমই আমার আজকে হবে। তো ওরা আবার কাজ করতে করতে দেখলো যে একটা দরকারি মেশিন আনতে বলে ভুলে গিয়েছে, তাই ওইভাবেই রেখে ওরা আবার এখন গেল সেটা আনতে। মানে ওরা নিয়ে আসবে, তারপরে ওরা কাজ করবে। কটার সময় যে আজকে ওদের কাজ শেষ হবে আমি নিজেও জানি না। তো এই সময়টা আর বসে না থেকে ভাবলাম যে তাহলে এই দিকের কাজগুলো আমি আস্তে আস্তে সারতে থাকি। মানে এদিকের কাজ কিন্তু আজকে আমার সব হয়ে গিয়েছে, মানে যেটা রোজকার কাজ। আজকে আমি উঠেছি অনেক সকালে, মানে আমার কাছে ওটা সকালই, প্রায় 6টা। কারণ এখন না কি হয়, মাঝে মাঝে উঠতে একটু দেরি হয়ে যায়, 6:30 6:45 হয়ে যায়। আজকে 6টার সময় আমার ওঠা হয়ে গিয়েছে, মানে একদম উঠে আমার নিজের যে কাজ, হাত মুখ ধোয়া, ফ্রেশ হওয়া, সব আগের থেকে ঠিক করে রেখেছিলাম যে আজকে অনেক সকাল সকাল উঠে কাজগুলো সেরে নেব। এত গরম পড়েছে না আমাদের এখানে যে কি বলবো, ঘুম থেকে উঠেই দেখছি চারিদিকে একেবারে রোদের রোদ। মানে কে বলবে যে তখন সকাল ভোরবেলা, মানে এত রোদ না, দেখলেই মনে হয় মনটা খারাপ হয়ে যায় যে ইস আজকেও এত রোদ, সারাটা দিন তো সেই ভয়ানক গরম যাবে। এই গরমের সাথে পেরে ওঠা খুব মুশকিল, মানে হাঁপিয়ে যায় জানো তো, সত্যি কথা, বসে থাকলেও মনে হচ্ছে যে ঘেমে যাচ্ছি, এতটাই গরম। তো এর মধ্যে যতই হোক গরম হোক আর যাই হোক, আমাদের তো সংসারের কাজকর্ম চলতেই থাকে। যে জন্যে কালকে রাত্রেই ঠিক করে রেখেছিলাম যে আমি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে যতটা পারবো ঠান্ডায় ঠান্ডায় সমস্ত কাজ সেরে নেব। যত বেলা বাড়ে না তত মনে হয় গরম আরও বেশি হয়। সেজন্যই আজকে সকালে উঠেছি, মোটামুটি সব কাজ হয়ে গেছে আমার, রান্না বান্না, ঠাকুর ঘরের কাজ, এদিকে আমার ঘর দুয়ার পরিষ্কার করা, সমস্ত কিছু। কিন্তু এই যে এই দিকের আমার এই ঘরের এসিটা ঠিক করতে এসছে, যার জন্যে হয়ে গেল দেরি। তো ওই জন্য বসে না থেকে ভাবলাম এই কাজগুলো করে ফেলি। তো এগুলো এখন পরিষ্কার করার পরে আর ছাদে দিতে যাই না, কারণ যেরকম রোদ না বারান্দায়, এখানে দিলেই শুকিয়ে যায়। তো এই ডাস্টবিনটা কয়েকদিন ধরে ভাবছিলাম একটু পরিষ্কার করব, বেলচাটা মাজবো, তো এগুলো পড়েছিল। তো আজকে যেহেতু এই সমস্ত কাজের জন্য আটকে পড়েছি, তো ওই জন্য ভাবলাম যে আজকে বরং বসে না থেকে ততক্ষণে এই দিকের কাজগুলো করতে থাকি। শুধু শুধু বসে সময় নষ্ট করে কি হবে বলো।
আর এদিকে ওরা সেই মেশিন নিয়ে এসেছে, আর দেখো এইভাবে জল দিয়ে দিয়ে পরিষ্কার করছে। আর এইভাবে বাইরে দিয়ে এসে বারান্দায় আমার একটা বালতি রেখেছি, তার মধ্যে জলটা পড়ছে। তো জলটা দেখে বোঝা যাচ্ছে সত্যিই নোংরা হয়েছিল। মানে আমাদের কি হচ্ছে বলো তো, ঘরের ঠান্ডাটা না মনে হচ্ছিল যে একটু কম হচ্ছে। তারপরে এসি সার্ভিসিংটাও বেশ কিছুদিন হলো করাইনি, সেজন্যে তোমাদের দাদা বললো যে না এর মধ্যেই করিয়ে নেই। তো ওরাও এসে বলল যে ভালো করে পরিষ্কার করাতে হবে। তো পরিষ্কার করাতে গিয়ে আজকে যে এত কিছু হচ্ছে। তা ওদিকে এখন বেশ কিছুক্ষণ সময় লাগবে, আর ওখানে আমার এখন আর কোনো কাজ নেই, তাই ওই জন্য ভাবলাম যে চলে আসি এদিকে, এসে এই কাজগুলো করে নেই।
এখন বসলাম সব কাজ শেষ করে একটা বড় কাজে, সেটা হচ্ছে এই যে কালকে যে টেডিটা ধুয়ে দিয়েছিলাম এটাতে এখন তুলোগুলো ভরবো। মানে আমি জানি এটা করতে অনেক সময় লাগবে, সেই জন্য মোটামুটি সব কাজ শেষ করে সবার লাস্টে বসেছি। আর এই যে দুই ব্যাগ তুলো, এই দেখো এই এক ব্যাগ আর এই আরেক ব্যাগ, এগুলো যে ঢোকাতে কত সময় লাগবে আমি নিজেও জানি না, যার জন্য আগে সব কাজ শেষ করে তারপরেই বসলাম। আর এখন একটু ফ্যানটা দেবো, দিয়ে আস্তে আস্তে ভরবো। তবে এটা একটা সুবিধে কি, এগুলো সিনথেটিক তুলো, যার জন্য খুব একটা বেশি ধুলো বালি হয় না, ওড়ে না, কম ওড়ে, তো এটা একটা সুবিধে। তবু ঘর মোছার আগে কাজটা করে নিই, আর একটু পরে চলে আসবে পুচি ঘর মুছতে, তার আগে এটা শেষ করব। আর এটার রংটা দেখো, আজকে রংটাই চেঞ্জ হয়ে গেছে, মানে এত আজকে পরিষ্কার হয়েছে তো, যার জন্য রংটাও মনে হচ্ছে কি আর একটু ডিপ হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে, ব্রাইটনেসটা বেড়ে গেছে। আর খুব ভালো লাগে ধরতে, তাই না? আর কালকে অবধি কি হয়েছিল, ধরলেই না হাতে একটু কেমন যেন একটু আঠা আঠা মনে হচ্ছিল, মানে এত বেশি ধুলো হয়ে গিয়েছিল, তা আজকে একদম সফট হয়ে আছে, খুব ভালো লাগে। তবে হিয়া জিয়া ভয় পায়, যেহেতু ভেতর থেকে তুলোটা বের করে ফেলেছি, আর এটা একটা এরকম কেমন একটা হয়ে গিয়েছে, তো এটা দেখলেই দুই বোন দৌড়ে পালাচ্ছে। মানে এটা তো তুলো ঢোকানোর পরে আবার এসে নিবে, কোলে নেবে, তখন সবই করবে, কিন্তু এই অবস্থায় দেখলে পরেই বলে ওদের ভয় করছে। তো যাই, আগে কাজটা করতে থাকি, আর দেরি করব না।
তো এইভাবে যে কতক্ষণে যে আমি এটাকে পুরোপুরি তুলো দিয়ে ভর্তি করব, মানে এটাই বসে ভাবছি জানো তো। আর তার মধ্যে আরও অসহ্য লাগছে কি, ফ্যানটা বন্ধ করে দিয়েছি। গরমের মধ্যে যদি ফ্যান বন্ধ করে কাজ করি তাহলে কি অবস্থাটা হয় খালি ভাবো একবার। মানে ফ্যানের নিচে বসেও রীতিমতন ঘাম হয়, আর সেখানে ফ্যান বন্ধ করে তারপরে করছি। আসলে কি তুলোগুলো হালকা, এবারে ফ্যান দিয়ে দেখলাম কি যে মাঝে মাঝেই উড়ে যাচ্ছে, একটা ওদিকে উড়ে যায়, একটা ওদিকে উড়ে যাচ্ছে, আমার আরও ঝামেলা, গিয়ে গিয়ে ওগুলোকে আবার নিয়ে আসতে হয়। সেজন্য ফ্যানটা বন্ধ করে দিয়েই ভাবলাম যে আগে ঢুকিয়ে নেই। আর এই যে খালি কি ঢোকালে হয় বলো তো, এই যে টেডির হাতটা, তারপরে পায়ের দিকটা, ওই জায়গাগুলোতে ভালো করে ঠেসে ঠেসে তুলোগুলোকে ভালো করে না ভরলে না একদম মানে পুরোপুরি আগের মতন হবে না। হয়তো দেখবো পাটা একটু মানে তোমার কি বলবো একটু লুজ থাকবে, হাতটা হয়তো একটু লুজ থাকবে, সেজন্য ভালোভাবে টাইট করে তুলোগুলো ঢোকানোটা খুব দরকার। তো ওই যে বললাম যে সময়টা নষ্ট না করে ভাবলাম যে আজকে এই কাজগুলো করি। এগুলো করব আগের থেকে কোনো প্ল্যান ছিল না, কিন্তু ওই যে আমার বড় ঘরটা, এসির ঘরটা যদি আমি ঠিক না করি তত তার আগে তো স্নান করে লাভ নেই। সেজন্যে ভাবলাম যে আজকে সকালে উঠে সব কাজ যখন হয়েই গেছে, হাতে যখন সময় আছে, তাহলে বরং এই কাজগুলো সেরে রাখি, আমারই ভালো হবে, তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে। আর এই যে এদিকে হিয়াজিয়াও চলে এসছে। আর দেখো বললাম না যে এটাতে দেখবে তুলো ভরার পরে তখন কিন্তু ঠিক দুই বোন নেবে, তার আগ অবধি ওরা আর ওটা হাতেও দিবে না। আর এই ব্যাগগুলোতে করে রেখে দিয়েছিলাম তুলোগুলো, আর ভেতরে দেখো একটু রয়ে গেছে, মানে ওটা খেয়ালই করিনি। তা এই ব্যাগগুলো ভালো করে ভাঁজ করে রেখে দিই, অনেক কাজে আসে এই ব্যাগগুলো। যেমন দেখো তুলোগুলো রাখার কাজে আসলো, এতগুলো তুলো নইলে কিসে রাখতাম। আরও অনেক কাজে দেখবে অনেক সময় খুব বড় বড় ব্যাগের দরকার পড়ে, সেজন্য না এই জিনিসগুলো খুব যত্ন করে রাখি যাতে প্রয়োজনে আবার পাই। আর ওরা এখন এসেছে কলপাড়ে এই বাইরের এই জিনিসগুলো পরিষ্কার করতে। এগুলো মোটামুটি ভেতরে হয়ে গেছে ওদের, এখন ওরা বাইরে ওটা ধুচ্ছে, ধোয়া হয়ে গেলে ফিট করে দেবে। আর ওরা চলেও গিয়েছে। আর ঘরের মেঝের অবস্থা দেখো কি যে অবস্থা। আর ওরা যাওয়ার পরে সবার আগে তোমাদের দাদা ভালো করে খাটটা পরিষ্কার করে তোষকগুলো পেতে দিল। আর এখন আমি আসলাম চাদরগুলো ভালো করে পেতে দেই। ঘরটা যদি পরিষ্কার না থাকে, বিছানা যদি পরিষ্কার না থাকে, মানে আমার না মাথাটা যেন কেমন করতে থাকে। তোমাদেরকে এই কথাটা এর আগেও বলেছি, ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ থাকেই হচ্ছে বিছানাটাকে পরিষ্কার করে তোলা, টান টান করে চাদর পাতা। তো আজকে যাই হোক কিছু করার নেই, কাজটাই এরকম ছিল। আর এসিটা তো একদম আমাদের বিছানার ওপরে জানলার ওখানটায় লাগানো, তো সেই জন্য আমাদের বিছানা তো সরাতেই হয়েছিল, কিছু করার নেই। আর একদিন একটু হবেই। তবে আজকে একটাই কি অনেক ভেবেছিলাম যে সকাল সকাল সব কিছু করে একদম তাড়াতাড়ি স্নান করে ফ্যানের নিচে বসবো, আর যেটা ভেবেছিলাম ঠিক তার উল্টোটাই হলো। আজকে হলো সব থেকে দেরি, মানে যেটা ভাবলাম যে ভেবে সকালে উঠলাম তো সেটা আর হলো না। তবে একদিক দিয়ে ভালো, সকালবেলায় উঠে সমস্ত কাজ করে নিয়েছিলাম, যেন এই সময়টা বসে না থেকে না অনেক এক্সট্রা কাজও করে নিতে পেরেছি। আর ওদিকে তোমাদের দাদা পর্দাগুলোও টাঙিয়ে দিল, পর্দাগুলোও খুলেছিলাম, নইলে জলগুলো পড়লে আমার পর্দাগুলোও নোংরা হতো। আর কদিন আগেই তো সমস্ত পর্দা ধুয়েছি, তোমরা দেখেইছো, তো সেই জন্য আগের থেকেই সব খুলে রেখে দিয়েছিলাম। আর এখন সবার আগে ভালো করে ঘরটা ঝাড় দিতে হবে। ঘরটা ঝাড় দেওয়ার আগে না বেশ কয়েকটা জায়গায় জল পড়েছিল, ওগুলোকে আবার মুছেছি, কারণ জলের মধ্যে তো ঝাড়ু যাবে না, নোংরাগুলো ভালো মতন সরবে না, সেজন্য যে জায়গাগুলো জল পড়েছিল সেগুলো আগে মুছলাম, তারপরে এখন ঝাড় দিচ্ছি। তবে আজকে ঝাড় দিতে খুব সময় লাগবে, যেহেতু ঘরে প্রচুর ধুলো পড়েছে। ধুলোর থেকেও বেশি কি বলতো নোংরা, মানে ওই যে এসির থেকে না অনেক মানে ঝুলের মতো নোংরাও পড়েছে।
তো আজকে ঝাড় দেওয়ার পরে ঘরটাকে বেশ ভালো করে মুছতে হবে। হ্যাঁ, মানে ফিনাইল তো দিতেই হবে, আর তার সাথে একটু ভাবছি যে লাইজল দিয়ে দেবো, তাহলে না আমি দেখেছি খুব তাড়াতাড়ি ঘর পরিষ্কার হয়ে যায়। তো যেগুলো যাই হোক পুচিয়ে আসবে, তারপরে ও এসে ঘরগুলো মুছবে, আমাকে আর মুছতে হবে না, এটা একটা আমার সুবিধে, নইলে আজকে আমার আরও অসুবিধে হয়ে যেত। আর এখন এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে মোটামুটি আমার এদিকের কাজটা শেষ হয়ে যাবে। আর ওদিকে রান্নাঘরে একটু টুকটাক কাজ বাকি আছে, তো ভাবলাম যে দেরি যখন হয়েছে আজকে তো একবারে এই কাজগুলোও সেরে নেই। কোনো কোনো দিন দেখবে মনে হয় যে একটু দেরি যখন হলো তো একবারে করে নেই, নইলে কালকে আবার এগুলো করব। আর কিছুই না, এই যে কয়েকটা ছোট ছোট কৌটো ছিল সেগুলো একটু মাজা, দুটো কাপ ছিল তোলা সেটা আবার বের করেছি, ভাবলাম মেজে রাখি, কালকে তাহলে ওগুলো ব্যবহার করা যাবে। আর এই ধরনের যখনই কোনো ছোট ছোট কৌটো আমি পরিষ্কার করি, তোমাদের দাদা খুব রেগে যায়, বলে যে কেন তোমার কি কৌটোর অভাব পড়েছে, আমি কিনে নিয়ে আসছি। কিছুতেই ওকে বলে এটা বোঝাতে পারি না যে দেখো আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে কি সব সময় মানে সুন্দর সুন্দর কৌটো বাজার থেকে কিনে এনে ব্যবহার করাটা সম্ভব। আমার কি মনে হয় দেখো, ছোট ছোট কৌটোগুলো হয়তো হজমোলা ছিল কি অন্য কিছু ছিল, মনে হয় ইস ফেলে দেবো, একটু পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিলেই তো আবার ব্যবহার করা যায়, অনেক কিছু রাখতে লাগে। আমাদের মতন সংসারে দেখবে কত কিছু রাখার দরকার পড়ে, তখন মনে হয় যে একটা কৌটো থাকলে সুবিধে হয়। তো এই জন্য না এই কৌটোগুলো ফেলে দিতে ইচ্ছে করে না গো আমার, যখনই দেখি শেষ হয়ে গেছে আমি একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখে দেই। দরকারেও সময় কিন্তু আমাকেই সেই দরকার পড়ে জানো, তখন হয়তো বলবে আছে নাকি, থাকলে দাও তো। বিশেষ করে বাইরে কোথাও ঘুরতে গেলে দেখবে একটু বাড়ির থেকে কোনো কিছু নিয়ে যাব খাবার, তখন খুব দরকার পড়ে। তো যাই হোক ও ওর মতন বলে, আমি আমার মতন এরকম ফাঁকা কোনো কৌটো পেলে এগুলোকে ধুয়ে শুকিয়ে তুলে রাখি। আর এখন একটু টাইলসগুলো মুছে নিচ্ছি, আর এদিকে রান্নাঘরের সবই মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। আর জামা কাপড়ও আজকে ধুয়ে দিয়েছিলাম, এতক্ষণে শুকিয়েও গিয়েছে। আর আমি তো কিছুক্ষণ পরপরই নাইটিটা চেঞ্জ করছি, মানে ঘেমে মনে হচ্ছে কি একেবারে স্নান হয়ে করে উঠি। আর এই লাল নাইটিটা কিছুক্ষণ আগেই কিন্তু সকালবেলায় কাজ করেছিলাম, তারপরে একবার চেঞ্জ করে ওটাকে আবার ধুয়ে মেলে দিয়েছি, দেখো শুকিয়েও গিয়েছে। মানে এতটা ছাদের রোদ, আমি তো মাঝে মাঝে আর ছাদে যাইও না, এত রোদ না মনে হয় যেন মাথা ঘুরে পড়ে যাব, অনেক সময় নিচেই মেলে দেই। তো আজকে এগুলো ছাদে দিয়ে দিয়েছিলাম, 1 ঘন্টাও লাগেনি সব শুকিয়ে গেছে। তো শুকিয়ে যখন গেছে একবারে এগুলো ভাঁজ করে তুলে দেই, আমার কাজটা হয়ে যাবে। খালি মনে হচ্ছে যে একবারে স্নান করে এসে বসবো, তারপরে আমি আর কোনো কাজ করব না, একদম স্নান করে পরিষ্কার হয়ে বসবো। ঘেমেছি যখন, দেরি যখন হয়েছে তো একদিনই হোক। আর এদিকে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। আর এখন সবার আগে হিয়া জিয়াকে খেতে দেবো। মেয়ে দুটোরও আজকে অনেক বেলা হয়ে গেছে, আর দেরি করব না, আগে মেয়ে দুটোকে খেতে দিয়ে আসি।
আর আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। পাতলা করে একদম মুসুরির ডাল, আর এখানে করেছিলাম একটা ঝিঙে আলু দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, স্যালাড কেটে রেখেছি, আর কাঁচা আমের চাটনি। আর স্যালাডের মধ্যে অল্প লেবু চিপে দিচ্ছি, হিয়াজিয়া খুব পছন্দ করে স্যালাড খেতে। আর আজকে হিয়াজিয়ার খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, যেহেতু একদম নিরামিষ রান্না, শুধু একটু চচ্চড়ির মধ্যে মাছের মাথাটা আছে এই যা। তবে সেটার জন্য ওদের খুব একটা সমস্যা হবে না, ডাল ভাত খেতে ওরা খুবই ভালোবাসে। আর এত গরম তো মনে হয় যেন ডাল ভাতই খাই। আর এখানে তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, কয়েকটা চিপস ভেজেছিলাম। মেয়েগুলোকে খেতে দিয়ে চলে আসলাম। এই যে বারান্দার যে আমার কলপাটটা আছে পেছন দিকে, এখানে ওরা এসে এসির ওগুলো সব পরিষ্কার করেছে। তো এই জায়গাটাও বেশ ভালোই নোংরা করে গিয়েছিল, তো এটাও ভালো করে পরিষ্কার করে আগে ঝাড় দিয়ে নেই। তবে আমি এখন আর খেলাম না, এত গরমে ঘেমে গিয়েছি, খুব অস্থির লাগছে, এখন আমি আর খেতে পারবোও না। একবারে স্নান করে তারপরে হয়তো আজকে অনেক বেলা হয়ে যাবে, তবু মানে এখন না আর ইচ্ছেই করছে না গো খেতে। প্রচণ্ড গরমে না খালি মনে হয় জল খাই, খাওয়ার ইচ্ছেটাও কেন যেন কমে গেছে। আর এখন তো প্রচণ্ড অস্থির লাগছে। তো এদিকে মোটামুটি আমার কলপাটটা পরিষ্কার করা হয়ে গেল, ওদিকে মেয়ে দুটোকে খেতে দিয়ে দিয়েছি। আমার এখন আর মাথায় কোনো চাপ নেই যে না ওরা খেতে দিয়ে দিয়েছি, আমি নিশ্চিন্ত।
মোটামুটি হলো কাজকর্ম কিছুটা শেষ হয়েছে, সব শেষ হয়ে যায়নি, এখনও কিছু বাকিও আছে। তো এত ঘেমে গেছি আর এত গরম লাগছে আর পারছি না। আর তারপরে কাজের মধ্যে যদি আমি ভিডিও করতে যাই, জানোই তো কি পরিমাণ মানে এক্সট্রা সময় লেগে যায়। তো ওই জন্য ভাবছি যে আর ভিডিওটা কন্টিনিউ করি না, সত্যি কথা গরমে অস্থির হয়ে গেছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর অবশ্যই জানিও কিন্তু কেমন লাগলো। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।